আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই ভিডিওটি, নতুন একটি ভিডিও এবং সুন্দর একটি পজিশনের জমি আমি নিয়ে আসছি। এটা ঢাকা সিলেট হাইওয়ে কাঁচপুরের পর বরাবর বাস স্ট্যান্ড থেকে আসতে পারবেন এবং রূপসী বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। তিন কাঠার তিন কাঠার স্কোয়ার প্লট, একেবারে এই এইখান থেকে একবার ওই বাউন্ডারি পর্যন্ত পাঁচ কাঠা আছে, ওই সাইডে দুই কাঠা সেল হয়েছে আর এই দুই তিন কাঠা আছে এই পাশে। এবং স্কোয়ার প্লট চমৎকার একটি স্কোয়ার প্লট। এই প্লটটি সম্বন্ধে আজকে আমি জানবো, আপনাদের জানাবো এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এই জমিটি ঢাকা সিটির খুবই কাছে, আর ঢাকার পূর্বাঞ্চলে আপনার স্টাফ কোয়ার্টারের পাশেই তারাবো বরাবো বাস স্ট্যান্ডের পূর্ব দিকে আসতে হবে। আমরা এখন বরাবো বাস স্ট্যান্ডে আছি, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, একেবারে ঢাকা সিটির লাগোয়া, ডেমরা স্টাফ কোয়ার্টারের লাগোয়া এই এরিয়াটা। তো বরাবর বাস স্ট্যান্ড থেকে আমরা একটু পূর্ব দিকে চলে যাব, পনেরো বিশ টাকা অটো ভাড়ায় একেবারে জমিটির কাছেই চলে যেতে থাকবো। আপনারা জানেন এই এরিয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটি শিল্পাঞ্চল এলাকা, আশেপাশে অনেক গার্মেন্টস রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, টেক্সটাইল মিল রয়েছে। চলুন আমরা যেতে থাকি। বরাবর বাস স্ট্যান্ড থেকে আমরা এই জায়গাটায় চলে আসব। এটা তিন রাস্তার মোড়। এইদিকে রূপসী বাস স্ট্যান্ডে চলে যেতে পারবেন, এই সিএনজিটা যেদিকে চলে যাচ্ছে। আর আমরা এই দিক, এই দশ ফিটের এই রাস্তা ধরে আমরা চলে যাব আমাদের আজকের এই তিন কাঠা জমিটির কাছে।
আমরা দেখতে দেখতে একেবারেই প্লটের কাছে চলে এসেছি। এটা ভরাট, উঁচু এবং চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। এটা পুরোটা পাঁচ কাঠা ছিল, পূর্বাংশে দুই কাঠা বিক্রি হয়েছে আর পশ্চিমাংশে তিন কাঠা। আজকে যেটা আমরা যেই প্লটটি নিয়ে আপনাদের দেখাবো এটা পশ্চিমাংশে, এবং আমরা এই দিক থেকে চলে এসেছি বরাবর বাস স্ট্যান্ড এবং রূপসী বাস স্ট্যান্ড থেকেই আপনারা আসতে পারবেন। সামনে দিয়ে দশ ফিটের রাস্তা পেয়ে যাবেন। এটা এটা দশ ফিটের রাস্তা, এটা সম্মুখে অর্থাৎ দক্ষিণাংশে। চমৎকার একটি প্লট, জমির পরিমাণ যেটা আমি আগেই বলেছি তিন কাঠা আমাদের স্থানীয় মাপে এবং সাড়ে চার শতাংশ, শতাংশের হিসাবে সাড়ে চার শতাংশ, চার শতাংশ পঞ্চাশ পয়েন্টের চমৎকার এই দক্ষিণমুখী প্লট। দৈর্ঘ্যে ছাপ্পান্ন ফিট প্রায় এবং প্রস্থে পঁয়ত্রিশ ফিট প্রায়। তো আমি যেটা বলেছি দক্ষিণমুখী প্লট এবং উত্তরাংশে বাউন্ডারি করা রয়েছে, যে উঁচু বাউন্ডারিটা এটা পিছনের প্লটের, আর নিচে বাউন্ডারি করা রয়েছে, আমি একটু পরে আপনাদের দেখাবো। আশেপাশে অসংখ্য বাড়িঘর আছে এবং এটা অনেক একটি আবাসিক এলাকা। আর বিক্রয় মূল্য আট লক্ষ টাকা প্রতি কাঠা। প্রিয় দর্শক, আট লক্ষ টাকা প্রতি কাঠা এই জমিটি বিক্রি হবে। এখনই বাড়ি করার উপযোগী এবং এখানে আস্তে আস্তে ভাড়ার চাহিদা বেড়ে চলেছে। আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি থাকাতে ফুল প্যাকেজ চব্বিশ লক্ষ টাকা, ফুল প্যাকেজ তিন কাঠা চব্বিশ লক্ষ টাকা। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য এই প্লটটি খুব আদর্শবান এবং যারা ইনভেস্ট করার চিন্তা ভাবনা করছেন তারা করতে পারেন। বাজার, স্কুল, মসজিদ খুব কাছেই রয়েছে, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই জমিটিতে। বরাবর বাস স্ট্যান্ড থেকে কম বেশি দেড় কিলোমিটার পূর্ব দিকে, রূপসী বাস স্ট্যান্ড থেকে কম বেশি এক কিলোমিটার পূর্ব দিকে এবং কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে কম বেশি তিন কিলোমিটার উত্তরাংশে এই জমিটির অবস্থান। প্রিয় দর্শক, আপনারা এই জমিটি সরজমিনে দেখার জন্য অথবা ক্রয় করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করে চলে আসুন আপনি বিক্রি হওয়ার আগেই।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখে নিলেন আমাদের পাঁচ কাঠা থেকে দুই কাঠা সেল হয়ে গেছে ইতিমধ্যেই, আর তিন কাঠা আছে। যারা তিন কাঠা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন। যারা এরকম বাজেটের চাচ্ছেন এবং স্কোয়ার প্লট, এই প্লটটি একেবারে স্কোয়ার, তো সামনে দশ ফিট রাস্তা পাবেন। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন।